আলাইকুম প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে Sonalika D I fifty R X tractor দিয়ে ট্রলি পরিবহনে অর্থাৎ মাঠের সমস্ত ধান পরিবহন করা দেখছেন। আজকে আপনাদের সেই একই ট্রাক্টর দিয়ে দেখাবো চাষের ভিডিও। চলুন, মাঠের মাঝখানে দেখছেন যে Sonalika D I fifty R X supreme tractor দিয়ে চাষ করা হচ্ছে। একই সাথে চাষ এবং ট্রলি দুটোই করা হয় এই ট্রাক্টর দিয়ে। এটি খুবই ভালো একটি সুবিধা পাওয়া যায়। ট্রলিতেও এর তেল খরচ, জ্বালানি খরচ অত্যন্ত কম এবং চাষেও এর তেল খরচ অত্যন্ত কম। প্রিয় দর্শক, এর চাষের ফিনিশিং কিন্তু অন্যান্য ট্রাক্টরের তুলনায় খুবই ভালো। চলুন আমরা চাষের একটা রিভিউ দেখি। আসলে এই ধানগুলো শুকানোর পরেই কিন্তু ট্রলি করে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবহন করে বাসায় নিয়ে যাওয়া হবে। অর্থাৎ প্রতি বিঘায় পঞ্চাশ শতকে একটি করে ট্রলি এক খেপ দিলেই শেষ হয়ে যাবে। এই তো আমরা ঠাকুরগাঁয়ের এক ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন ভাই?
ভালো।
এই আটিগুলো কি এখন এই যে মেলে দেওয়া আছে, এগুলো বেঁধেচ্ছেন নাকি?
হ্যাঁ, বেরিয়ে দিয়া উল্টা দিবা এখন তারটা মানে বান দিব, বান দিয়ে মানে তলাটা মানে দিব উল্টায়,
আচ্ছা আচ্ছা, ধানের কেমন ফলন হয়েছে দেখি একটু একটু জাগান তো।
মানে এরকম ফলন ভালো ফলন দেখা।
হ্যাঁ, ফলন তো ভালোই হয়েছে মাশাল্লাহ। তো এই শুকানো কমপ্লিট হওয়ার পরেই সুন্দরভাবে আটি বেঁধেন।
হুম।
ওকে, ঠিক আছে, thank you. এই একই ট্রাক্টর দিয়ে আপনারা চাষ এবং ট্রলি দুটিই পরিবহন করা আমরা দেখাচ্ছি। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে ঠাকুরগাঁয়ের বিলের ধানগুলো এই ট্রলি দিয়ে পরিবহন করেছে, কিন্তু এখন সেই ট্রাক্টর দিয়েই চাষ করা আমরা তুলে ধরছি আপনাদের। এই পুরো মাঠ কিন্তু চাষ করেছে এই Sonalika D I fifty R X tractor দিয়ে। Sonalika D I fifty R X ট্রাক্টরের চাষ আপনারা দেখছেন। মাঝখানে, ক্ষেতের মাঝখানে ধানগুলো ঠিক জড়ো করে রাখা হয়েছে। এই পুরো মাঠ কিন্তু এই Sonalika D I fifty R X tractor দিয়ে চাষ করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ধানগুলো এক পাশে সরিয়ে দিয়ে আবার ওইখানে চাষ দেওয়া হবে।
চাষের ফিনিশিং দর্শক দেখছেন যে খুবই ভালো, বেটার চাষ কন্ডিশন। পুরো মাঠের কিন্তু কিছু এখনও বাকি রয়েছে যেগুলো এই ট্রাক্টর দিয়ে চাষ করা হবে। এই দর্শক, এখানে যে রোটার ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সোনালিকা কোম্পানির না, এই রোটারটি মাস্কিউ রোটার ব্যবহার করা হয়েছে, বাজারের রোটার। তো চাষের ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই বেটার, ভালো চাষ হয়েছে। তো আমরা সে ড্রাইভার, এখানকার যে মালিক জয়দেব ভাই, তার একটা সাক্ষাৎকার নেব। কিভাবে ধানের মাঝখানে চাষ করলো আপনারা দেখছেন যে এক জায়গায় ধানের সবগুলো রাখা হয়েছে, ঠিক মাঝখানে সেই গ্যাপ দিয়েই কিন্তু ট্রাক্টরগুলো সুন্দরভাবে চাষ করছে। পুরো মাঠ কিন্তু এই একটি ট্রাক্টর দিয়েই চাষ করছে জয়দেব ভাইয়ের ট্রাক্টর, জনগা ঠাকুরগাঁ। এই ধানগুলো যখনই ওঠানো কমপ্লিট হবে ঠিক তখনই ওই বাদবাকি জমিগুলো চাষ করা হবে। চাষের মাটি দেখুন একেবারে বীজ লাগানোর উপযুক্ত হয়ে গেছে, একবারে সুন্দর হয়েছে মাটিগুলো। পুরো ক্ষেতের মাটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, যে কোনো সময় চারা রোপণ করতে পারবে। এবং মাটির ফিনিশিং কিন্তু খুবই ভালো, কোনো গোড়া নাই, একবারে মাটি ঝুরঝুর হয়ে গেছে। মাটির দানাগুলো দেখুন একবারে পাউডারের মতো গুঁড়ো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আজকের যেই ট্রাক্টরের মালিক জয়দেব ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো।
দাদা কেমন আছেন?
ভালো।
একটু আসেন কথা বলি। এ জমির কি চাষ শেষ?
হ্যাঁ দাদা, চাষ শেষ।
যাক, তো দাদা কেমন আছেন?
ভালো দাদা।
যাক দাদা, এই জমি চাষ করলেন, এর আগের ভিডিওতে আমি দেখলাম যে আপনি ট্রলি পরিবহন করছেন।
হ্যাঁ, ট্রলি বহন করি দাদা।
তে এই ট্রলি পরিবহন এবং চাষে কেমন সুবিধা পাচ্ছেন এই ট্রাক্টর দিয়ে?
ভালো পাচ্ছি, খুব ভালো পাচ্ছি।
খুব ভালো পাচ্ছেন না? একটু আসেন আপনার সাথে হাঁটতে হাঁটতে কথা বলি। সেটা হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে এই চাষে এই ট্রাক্টরটা আসলে কেমন আপনারা?
ভালো, চাষে ভালো, ফিনিশিং দিয়ে ভালো।
খুবই ভালো, খুবই ভালো, ফিনিশিং ভালো না? চাষি কি খুশি আপনার এই চাষ দেখে?
চাষি খুশি, এ চাষ গাড়ির জন্য অপেক্ষা করে থাকে।
তাই?
হুম,
আচ্ছা, আপনি চাষ না দিলে সে অপেক্ষা করে থাকে, দাঁড়ায় থাকে।
দাঁড়ায় থাকে।
আরেকটা বিষয়, অনেকেই প্রশ্ন যে সোনালিকা গাড়ি আসলে জমিতে এ করে কেমন তেল খায় দাদা?
চারটা সাড়ে চারটা খাই।
চারটা থেকে সাড়ে চারটা। আচ্ছা, ট্রলি পরিবহন এবং চাষের সব দিক দিয়ে আপনার তেল সাশ্রয় আছে, সব দিক দিয়ে ভালো আছে, খুব মজা পাচ্ছেন।
সব দিক দিয়ে ভালো আছে, মজা পাচ্ছি দাদা।
টেকসই সার্ভিস ঠিক মতন পান, মেকানিক্স ঠিক মতন সার্ভিস দেয়, আর পেয়ার পার্টস গাড়ি নষ্ট হলে সঠিক সময় পান, কোনো প্রবলেম হয় না।
হুম, পাই, সঠিক সময় পাই, প্রবলেম হয় না।
আচ্ছা, thank you দাদা। আর আপনার একটু ঠিকানা দিয়ে দেন, আপনার নাম এবং ঠিকানা দিয়ে দেন।
আমার নাম দাদা আমার জয়দেব, জনগা বাসা, পীরগঞ্জ থানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠাকুরগাঁ। আচ্ছা, ঠাকুরগাঁ।
হুম, ঠাকুরগাঁ।
Thank you দাদা। তো আপনি এই পরিবার নিয়ে সুখী? এই ট্রাক্টর নিয়ে সুখী?
হুম, পরিবার নিয়ে সুখী দাদা, সুখী।
এই এলাকার মান সম্মান সম্মান ইজ্জত পান?
হ্যাঁ, সব পাই।
ওকে, thank you দাদা, thank you, অভিনন্দন। আপনার জীবনের সফলতা কামনা করে এবং ভবিষ্যতে আরও অনেকগুলো যেন ট্রাক্টর হয়। এবং সেই সাথে আপনার কয়টা ট্রাক্টর আছে?
তিনটা আছে,
তিনটা আছে, সবগুলোই খুব মজা পাচ্ছেন।
সবগুলাই মজা পাচ্ছি।
ওকে ওকে, thank you দাদা, অভিনন্দন, মোর মোর welcome দাদা, thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা ঠাকুরগাঁ থেকে, ঠাকুরগাঁয়ের মাঠ থেকে এখানে বিদায় নিচ্ছি। আমাদের কাস্টমার জয়দেব ভাইয়ের সাথে কথা বললাম, তার জীবন কাহিনী শুনলেন, সে কিন্তু সফল। অনেকেই তাকে গাড়ি নেওয়ার জন্য নিষেধ করেছিল, কিন্তু সে কিন্তু গাড়ি নিয়ে এখন সফল।
হুম, সফল, সফল আছি দাদা, সফল।
সফল, পরিবারের অনেকেই নিষেধ করেছিল,
হ্যাঁ, নিষেধ করেছিল বাবা মা বউ সবাই।
তারপরেও অপেক্ষা করে আপনি গাড়ি কিনছেন, এখন সফল।
আমি অপেক্ষা করে আমি গাড়ি কিনছি, এখন আমি সফল।
Okay, thank you, thank you, more welcome. তো প্রিয় দর্শক, এখানে শেষ করলাম। দেখছেন যে তার লক্ষ্য অতিষ্ঠ থেকে সে কিন্তু সফলতার দ্বার প্রান্তে কিন্তু এখন পৌঁছে গেছে। তো সবাই জয়দেবদার জন্য দোয়া করবেন এবং যারা আশা করেছেন অনেকেই পথে বাধা দিবে, সেই পথ পাড়ি দিতে হবে, বাধা যতই আসুক, এই বাধা দিবেই, কিন্তু আপনার লক্ষ্যে স্থির থাকতে হবে, তাহলে সফলতা।
হুম, বাধা দেবে।
এখানে শেষ করছি ঠাকুরগাঁয়ের মাঠ থেকে tractor care B D YouTube channel. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।